আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান বিকুম জামিআন ইয়া তুল্লাব আল-লুগাতিল আরাবিয়্যা। আরবি ভাষার সকল শিক্ষার্থীবৃন্দকে স্বাগতম। আমরা আল মুফরাদাতুল মুতাআল্লিকা বিল হাওয়াতিফ ওয়াল ইত্তিসালাত, মোবাইল ফোন সংক্রান্ত আরবি শব্দমালা, আমরা প্রথম ক্লাসে বেশ কিছু আরবি শব্দ শিখেছি। আজকে এই ক্লাসে আরও বেশ কিছু আরবি নতুন কিছু শব্দ শিখব মোবাইল ফোন সংক্রান্ত। দেখুন, ইন্টারনেট এর আরবি কি? ইন্টারনেটের আরবি আশ-শাবাকাতুল আলামিয়াতু, অর্থ ইন্টারনেট। আশ-শাবাকাতুল আলামিয়াতু, আশ-শাবাকাতু মানে নেট, শাব্দিক অর্থ হচ্ছে আশ-শাবাকা মানে জাল, আশ-শাবাকাতু নেট, আর আশ-শাবাকাতুল আলামিয়াতু ইন্টারনেট। আর আরবরা আল ইন্টারনেট, সরাসরি এই আল ইন্টারনেট এই শব্দটাও ব্যবহার করে থাকে, ইন্টারনেট আরবি। তো ইন্টারনেট প্যাকেজ এর আরবি কি? বা কত ইন্টারনেট, ইন্টারনেট প্যাকেজ বা কত ইন্টারনেট। এরপর ফ্রি টক টাইম, আমরা যে মোবাইলে বিভিন্ন ফ্রি টক টাইম অফার আসে, তো আল মুকালামাতুল মাজ্জানিয়া, ফ্রি টক টাইম এর আরবি কি? আল মুকালামাতুল মাজ্জানিয়াতু। এরপর ফ্রি মেসেজ, ফ্রি মেসেজ আরবি কি? আর রসাইলুল মাজ্জানিয়াতু, আর রসাইলুল মাজ্জানিয়াতু। মাজ্জানুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ফ্রি, তো আর রসাইল মানে মেসেজ, আর রসাইলুল মাজ্জানিয়া free message. Set, set আরবি আল জিহাজু, আল জিহাজু। অ্যান্ড্রয়েড সেট, অ্যান্ড্রয়েড সেট আরবি হচ্ছে জিহাজু আন্দ্রুইদ, জিহাজু আন্দ্রুইদ। মনিটর স্ক্রিন এর আরবি হচ্ছে আশাশাতু, আশাশাতু মনিটর স্ক্রিন, শাশাতুল জাওয়াল, শাশাতুত তিলফাস। তো সংযোগ চালুকরণ, সংযোগ চালুকরণ আমরা বলে থাকি, এর আরবি হচ্ছে তাফঈলুল খাত্তি, তাফঈলুল খাত্তি। তো আমরা আল কালিমাতুল আরবিয়া আল হাদিসা, আধুনিক কিছু আরবি নতুন কিছু শব্দ শিখলাম। তো এই সমস্ত শব্দগুলো আমরা অবশ্যই, যারা আমার ভিডিও দেখছেন যে সকল শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই আপনারা ডায়েরিতে দ্রুত লিখে ফেলুন, লিখে এগুলো খুব ভালোভাবে মুখস্থ করে ফেলুন। এই সমস্ত শব্দগুলো সাধারণত বিভিন্ন কিতাবে পাওয়া যায় না, তো এই সব শব্দগুলো দ্রুত মুখস্থ করুন এবং পাশাপাশি প্রত্যেকটা শব্দ দিয়ে আপনি বাক্য তৈরি করুন, বাক্য রচনা করুন। আর একটা বিষয় হচ্ছে যে আজকে থেকে এই সমস্ত শব্দগুলো তো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, internet, internet package, free talk time, free message, set, Android set, monitor screen, সংযোগ চালুকরণ, তো এই সমস্ত শব্দগুলো তো আমরা বাংলা বলেই থাকি, তো বাংলাতে আর ব্যবহার করবো না, যেহেতু আমরা এইগুলোর আরবি আমরা জানতে পেরেছি। তো আমরা এরকম ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আধুনিক আরবি শব্দ সংক্রান্ত বিভিন্ন ক্লাস করাবো। তো এই প্রত্যেকটা ক্লাসে যে সমস্ত শব্দ আপনারা শিখবেন, প্রথমত সেগুলো ডায়েরিতে লিখবেন, দ্বিতীয়ত সেগুলো মুখস্থ করবেন, তৃতীয়ত, ওই সমস্ত শব্দগুলো বাংলা আর কখনো ব্যবহার করবেন না, তাহলে ইনশাল্লাহ এই সমস্ত শব্দগুলো আপনাদের অন্তরে বসে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া ইলাল লিকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।